এইচএসসিতে আইসিটিতে অল্প পড়ে ভালো নম্বর কিভাবে পাওয়া যায় সেই বিষয়টি বলবো। আমরা জানি যে এইচএসসিতে আইসিটিতে মোট 6টি অধ্যায় রয়েছে। তার মধ্যে আমাদের বিগত 2 বছর এবং সামনে যে আমাদের পরীক্ষা রয়েছে 2025 সালে, 2023 সাল, 2024 সাল এবং 2025 সাল, এই 3 বছরই কিন্তু এইচএসসি পরীক্ষায় আমাদের প্রশ্ন হয় 6টি অধ্যায় থেকে 5টি অধ্যায়ের মধ্যে থেকে, অর্থাৎ শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত হলো 5টি অধ্যায়: প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ এবং পঞ্চম। প্রথম অধ্যায় রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। দ্বিতীয় অধ্যায় রয়েছে কমিউনিকেশন নেটওয়ার্ক, তারপরে তৃতীয় অধ্যায় রয়েছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, চতুর্থ অধ্যায় রয়েছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, পঞ্চম অধ্যায় রয়েছে প্রোগ্রামিং ভাষা, আর ষষ্ঠ অধ্যায় রয়েছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো ষষ্ঠ অধ্যায় তো আমাদের শর্ট সিলেবাসের মধ্যে নেই। তো আমাদের পরীক্ষা হয় 5টি অধ্যায় থেকে, প্রথম 5টি অধ্যায় থেকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এখন কথা হলো যে এই 5টি অধ্যায়ের মধ্যে সর্বনিম্ন কম অধ্যায় পড়ে কিভাবে এইচএসসি পরীক্ষায় আইসিটিতে A+ পাওয়া যায় সেই বিষয়টি আমরা কথা বলবো, সেই বিষয়টি উপস্থাপন করছি। তাহলে এইচএসসি পরীক্ষার্থীরা যারা আছো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবে, তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। আমাদের প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি প্রশ্ন থাকে, তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকে, চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে, পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকে। এটা হলো আমাদের এই শর্ট সিলেবাস কেন্দ্রিক যে প্রশ্নের ক্যাটাগরি। তো আমরা এখান থেকে দেখা যায় কিছু কিছু শিক্ষা বোর্ডে দেখা যায় যে, তবে একটা বিষয় মনে রাখতে হবে যে প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন, মানে আমাদের যে 5টি অধ্যায়, এই 5টি অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন থাকে, যে কোনো অধ্যায় পড়লে কিন্তু যে কেউ আনসার করতে পারবে। তবে সহজভাবে অল্প পড়ে কিভাবে বেশি মার্কস পাওয়া যায় সেই বিষয়টি বলবো। যেহেতু আমাদের তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকে, তারপরে চতুর্থ অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে, পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকে, তো সেক্ষেত্রে আমরা এই 5টি অধ্যায়ের মধ্যে আমরা যদি তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি অধ্যায় পড়ি, তাহলে আমাদের কিন্তু প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের কিন্তু এখানে অত বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। তবে আমাদের এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায়ই দরকার। আবার এটাও মনে রাখতে হবে যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম যদি এই তিনটি চ্যাপ্টার যদি ভালো মতো পড়া যায়, তাহলে এখান থেকে কিন্তু আমরা এই তিনটে চ্যাপ্টার থেকেই এমসিকিউ কিন্তু আমরা মোটামুটি 15 থেকে 16টা এমসিকিউ কিন্তু আমরা ইজিলি করতে পারবো। আচ্ছা, তারপরে আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় তো আমরা পড়বই, কিন্তু ওইভাবে আমরা অত গুরুত্ব দিয়ে আমাদের পড়ার প্রয়োজন নেই। অর্থাৎ অত গুরুত্ব বলতে এখানে যে আমরা যেহেতু ক্রিয়েটিভ কোয়েশ্চেন আনসার করার ক্ষেত্রে আমরা তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি অধ্যায় আমরা ভালো মতো পড়ব, সেক্ষেত্রে ক্রিয়েটিভ কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় অতটা প্রয়োজন নেই। আচ্ছা, এখন এই যে আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে আমরা এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই আমরা এমসিকিউটি একটু ভালো মতো পড়ে নেব, কারণ এখানে আমাদের সম্পূর্ণই মুখস্থ বিদ্যার মতো, এখানে কিন্তু বোঝার মতো তেমন কোনো কিছু নেই, খুবই কম বিষয় আছে। আর তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটি কিন্তু, যেমন তৃতীয় অধ্যায়ের কথা বলি, তৃতীয় অধ্যায়ে আমাদের দুটি অংশ রয়েছে, একটি হলো সংখ্যা পদ্ধতি এবং অপরটি হলো ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি টোটালি ম্যাথমেটিক্যাল টার্ম। আচ্ছা, ডিজিটাল ডিভাইসে এখানেও কিন্তু আমাদের যে ডিজিটাল সার্কিটের বিষয় আছে, লজিক গেটের বিষয় আছে, এবং পাশাপাশি আমাদের এখানেও কিন্তু সিম্পলিফিকেশন আছে, অর্থাৎ সরলীকরণ রয়েছে। যেহেতু আমাদের এখানে বুলিয়ান অ্যালজেব্রা রয়েছে এখানে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে কিন্তু প্রায় ম্যাথমেটিক্যাল টার্মের মতোই। That means আমরা বলতে পারি যে তৃতীয় চ্যাপ্টারটি টোটালি কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম। তাহলে ম্যাথমেটিক্যাল টার্ম সম্পর্কে আমাদের কিন্তু পূর্ব থেকে জানা আছে যে ম্যাথমেটিক্যাল টার্ম যদি আমরা অ্যান্সার করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের যদি সঠিক হয় তাহলে কিন্তু আমরা ফুল মার্কস পেয়ে যাবো। That means আমি বলতে চাচ্ছি এখানে তৃতীয় চ্যাপ্টার থেকে যদি কেউ দুটি প্রশ্নের মধ্যে দুটি অ্যান্সারই করে, তাহলে সেক্ষেত্রে সে 20 মার্কই পেতে পারে, 10 10 20 মার্ক। আবার চতুর্থ চ্যাপ্টারে যাই, সেখানে আমাদের ওয়েবসাইট কাঠামো রয়েছে এবং HTML রয়েছে। তো ওয়েবসাইট কাঠামো এবং HTMLটা যদি আমরা একটু মোটামুটিভাবে আমাদের যে প্রাথমিক যে HTML যে প্রাথমিক যে বিষয়টা আর কি, মানে এখানে HTML এর তো অত বেশি আপগ্রেড না, অর্থাৎ আমরা এখানে অ্যাডভান্স না, এখানে HTML কাঠামোটা জাস্ট এখানে আলোচনা। এখানে আমাদের HTML এর যে কাজগুলো রয়েছে সেখানে আমাদের রয়েছে যেমন প্যারাগ্রাফ ট্যাগ রয়েছে, তারপর টেবিল ট্যাগ রয়েছে, তারপর সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট রয়েছে, এরপরে অর্ডার লিস্ট রয়েছে, unorder list, order list, unorder list অর্থাৎ লিস্ট রয়েছে। তারপরে এখানে আমরা লিঙ্ক ট্যাগ দেখতে পাই, তারপরে এখানে ইমেজ দেখতে পাই, ইমেজ ট্যাগ দেখতে পাই, কীভাবে ছবি সংযুক্ত করা যায়, কীভাবে একটি লিঙ্কের সাথে আরেকটি লিঙ্ক কানেক্ট করা যায়। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের এখানে একটা প্রাথমিক লেভেল। আর এখানে আমাদের ওয়েবসাইট কাঠামোটা রয়েছে, ওয়েবসাইট কাঠামোর যে আলোচনা, এখানে ওয়েবসাইট কাঠামো যে কী কী ওয়েবসাইট কাঠামো হতে পারে, এগুলো মোটামুটি আমরা জানতে পারলেই কিন্তু এখানে আমরা চতুর্থ চ্যাপ্টার থেকে কিন্তু আনসার করতে পারি। তাহলে এই যে HTML কথা বললাম, এটাও কিন্তু প্রায় ম্যাথমেটিক্যাল টার্মের মতো, এখানে কিন্তু কিছু সূত্রের মতো কিছু আমাদের কাঠামো আছে। যেমন HTML কাঠামোটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে এখানে দেখা যায় প্রত্যেকটা যেমন টেবিলের জন্য আমাদের যে ট্যাগগুলো প্রয়োজন সেগুলো যদি আমরা মনে রাখি, সুপার স্ক্রিপ্ট সাবস্ক্রিপ্টের জন্য যে ট্যাগ দরকার, অর্ডার লিস্টের জন্য যে ট্যাগ দরকার, আনঅর্ডার লিস্টের জন্য যে ট্যাগ দরকার, তারপরে লিঙ্কের জন্য যে ট্যাগ দরকার, তারপরে ছবি সংযুক্ত করার জন্য ট্যাগ দরকার, এইগুলো মোটামুটি যদি আমরা সূত্রের মতো মনে রাখতে পারি তাহলে এখান থেকে কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন আসলে কিন্তু সেগুলো আমরা এর ভিতর থেকে আমরা আনসার করতে পারি। আমি বলতে চাচ্ছি এখানে এটাও কিন্তু প্রায় ম্যাথমেটিক্যাল টার্মের মধ্যেই পড়ে। ওকে, এরপরে আমরা চলে যাই পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে আমাদের রয়েছে এখানে প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং রয়েছে। সি প্রোগ্রামিং করার ক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের অ্যালগোরিদম জানতে হয়, ফ্লোচার্ট জানতে হয়। তো অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট এগুলো আমাদের যে কোনো প্রবলেম সলভ করতে হলে আমাদের অ্যালগোরিদম তৈরি করতে হয় এবং ফ্লোচার্ট তৈরি করতে হয়, তারপরে আমরা সি প্রোগ্রাম করি। তবে এই যে প্রবলেমগুলো আমাদের সামনে যে উপস্থাপন হয় বা এই যে প্রবলেমগুলো আমাদের সামনে আসে, সে প্রবলেমগুলো কিন্তু সব কিছু কিন্তু ম্যাথমেটিক্স রিলেটেড। যেমন বলছে এখানে যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, লিপিয়ার নির্ণয় বা লসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, তারপরে ফ্যাক্টোরিয়াল মান নির্ণয়, তারপরে হয়তো বললো এখানে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়, তারপরে সেন্টিগ্রেড ফারেনহাইট, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু সব কিছু ম্যাথ। তো ম্যাথমেটিক্স বিষয়টা ভালো মতো বুঝলে কিন্তু সে আবার এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এসে কিন্তু সে ভালো মতো আনসার করতে পারবে। তো এখানে যে যেমন অ্যালগোরিদম কথা বলা হয়, ফ্লোচার্টের কথা বলা হয়, সবগুলো কিন্তু এখানে ম্যাথমেটিক্যাল টার্ম এখানে রিলেটেড। তারপরে প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং, যেটা আমরা সি প্রোগ্রামিং অনেকে হয়তো মনে করি অনেক কঠিন ব্যাপার, কিন্তু আসলে কঠিন না। এখানে আমাদের সি প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের কিছু আমাদের সূত্রের মতো কিছু আমাদের এখানে কাঠামো রয়েছে বা সব একই জিনিস কিন্তু বারবার ব্যবহৃত হয়। এই জন্যই আমাদের যে এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে বিষয়টা, এক্ষেত্রেও কিন্তু আমরা খুব সহজেই আমরা করতে পারি। অর্থাৎ যে ম্যাথটা যে ভালো বুঝবে তাদের জন্য আমার সাজেশন, অর্থাৎ মোটামুটি ম্যাথ বুঝলেই তারা দেখা যায় এই যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি চ্যাপ্টার ভালো মতো পড়েই কিন্তু সে প্লাস পেতে পারে, এটা গ্যারান্টি, সে এ প্লাস পাবেই। কারণ তৃতীয় চ্যাপ্টার থেকে দুটি কোশ্চেন, চতুর্থ থেকে একটি কোশ্চেন, পঞ্চম থেকে দুটি কোশ্চেন। তারপরে আমাদের এখানে আইসিটিতে পাঁচটি কোশ্চেন অ্যান্সার করতে হয়, থাকে হলো আমাদের আটটি কোশ্চেন। তো সেক্ষেত্রে আমাদের প্রথম চ্যাপ্টার থেকে একটি, দ্বিতীয় চ্যাপ্টার থেকে দুটি, তাহলে এখানে তিনটে গেল, আর এই যে বাকি তিনটা থেকে পাঁচটা। সো আমরা ওই প্রথম এবং দ্বিতীয়টা আমরা যদি এই তৃতীয়, চতুর্থ, পঞ্চমের মতো এতটা গুরুত্ব দিয়ে না করলেও আমরা কিন্তু এই তিনটে চ্যাপ্টার পড়েই ওই বাকি ওই দুটি চ্যাপ্টার, প্রথম দ্বিতীয় চ্যাপ্টার বাদ দিয়ে কিন্তু আমরা এ প্লাস পাওয়ার মতো আমরা পড়াটা আমরা সেরে ফেলতে পারি। আর এমসিকিউ এর জন্য কি করবো আমরা? এমসিকিউ এর জন্য অবশ্যই প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো কিন্তু মুখস্থের মতো, সেগুলো মোটামুটি কয়েকবার একটু রিভিশন দিলেই ওইখানকার এমসিকিউগুলো পারা যাবে। তবে এটি সবচেয়ে মানে আমাদের এইচএসসি আইসিটিতে এ প্লাস পাওয়ার সবচেয়ে একটা উপযুক্ত একটি পন্থা, সেটি হলো কি তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি চ্যাপ্টার ভালো মতো পড়ো, এ প্লাস পেয়ে যাও, নিশ্চিত এ প্লাস। যদি এ প্লাস না পাও তাহলে আমাকে পরবর্তীতে আমাকে আমার এই ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে আমাকে অবশ্যই তোমরা নক দিবে, নক দিয়ে বলবে যে আমি এই তিনটি চ্যাপ্টার ভালো করে পড়েছিলাম কিন্তু আমি এ প্লাস পাইনি। আমি গ্যারান্টি দিয়ে বললাম, কারণ এখান থেকে আমাদের তিনটে অধ্যায় থেকে আমাদের পাঁচটা প্রশ্ন আসবেই গ্যারান্টি। তো আমরা যদি এই পাঁচটা প্রশ্নতে আমাদের অ্যান্সার করতে বলে, তাই পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারলেই যদি সঠিক মতো হয়ে যায় তাহলে কিন্তু 50-এর মধ্যে আমরা 47-48 কিন্তু ঠিকই পেয়ে যাব।
তো আর যদি আমাদের এমসিকিউ যদি আমরা 20ও পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের 67 মার্কস চলে আসলো। আর আমাদের যে প্র্যাকটিক্যাল মার্ক যে 25-এর মধ্যে যদি আমাকে 20ও দেওয়া হয় তাহলে কিন্তু আমি প্রায় 85-87 নাম্বার পেয়ে যাব। তো সেক্ষেত্রে আমি বলবো আমার এইচএসসি পরীক্ষার্থীরা যারা আসো, আমার শিক্ষার্থীরা যারা আসো, আমার প্রাণপ্রিয় ভালোবাসার শিক্ষার্থীরা যারা আসো, তোমরা অবশ্যই এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি চ্যাপ্টার খুব ভালো মতো পড়ার চেষ্টা করবে। তাহলেই তোমরা অবশ্যই এইচএসসিতে এই আইসিটিতে অন্তত এ প্লাসটা নিশ্চিত পেয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুভকামনা। আল্লাহ হাফেজ।